নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এই এত কিছু সব অস্পষ্ট হয়ে আছে, পরীক্ষা কবে হতে চলেছে বা রেজাল্ট কবে দেবে বা আপকামিং পরীক্ষাতে কি ব্যবস্থা নিচ্ছে PRB, সব কিছুর জন্যই কিন্তু আমি কিন্তু ডেপুটেশনে পাঠিয়েছিলাম। তার মধ্যে আমার একজন স্টুডেন্টও রয়েছে, সন্দীপ মণ্ডল, ঠিক আছে। তো আজকে ডেপুটেশন দিতে গিয়েছিল, ডেপুটেশনে কি কি বলেছে না বলেছে তা সম্পূর্ণ তোমাদের সামনে কিন্তু আমি ওর ভিডিও তুলে ধরবো। আর এইটুকু তোমাদেরকে বলবো যে তোমাদের জন্য কিন্তু আজকে আমরা ডিজি সাহেবকে কিন্তু চিঠিও করলাম, হ্যাঁ, পরবর্তী যাতে এই কল রেকর্ডিংয়ের যাতে তদন্ত হয় এবং পরবর্তী রিক্রুটমেন্ট যাতে স্বচ্ছভাবে হয়, আর আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকেও কিন্তু এটা কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছে। তো চলো ডাইরেক্ট কিন্তু আজকে যে যেটা তোমাদের ডেপুটেশনে কী কী হয়েছে না হয়েছে সন্দীপের নিজের মুখ থেকে শুনে নাও। তো আজকে যে ডেপুটেশন ছিল সেই ডেপুটেশনে যারা গেছিলো তাদের নামটাকে বলি। অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেকজনকে এইভাবে ছাত্রদের পাশে থাকার জন্য। বিশ্বরূপ গেছিলো, ঠিক আছে, সন্দীপ গেছিলো, ঠিক আছে, আর শুভজিৎ গাঙ্গুলি, অ্যাকচুয়ালি সন্দীপ মণ্ডল, শুভজিৎ গাঙ্গুলি আর বিশ্বরূপ বটব্যাল এরা গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। কি কি বিষয়ে বলার ছিল এবার সম্পূর্ণ তোমাদের কি কি ওদের দাবি ছিল এবং এই বিষয়টা সবটাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটু দেখে নাও।
আমাদের PRB ডেপুটেশন ছিল আজকে বারো তারিখ। আমাদের বিশেষ কিছু দাবি ছিল যেটা আমরা চেয়ারম্যান সাহেবকে জানালাম। আমাদের প্রথম দাবি ছিল যে আমাদের কেপিএসআই যে প্রিলিমস এক্সামটা হয়েছিল তার রেজাল্ট কবে বেরোবে। তো তার পরিপ্রেক্ষিতে তারা উত্তর দিয়েছেন যে ওবিসি কিছু মানে ত্রুটির জন্য আমাদের পরীক্ষাগুলো রেজাল্ট বের করতে অসুবিধা হচ্ছে। এইবার আমরা জিজ্ঞাসা করলাম যে এই কেসটা কতদিনে মিটতে পারে। তো সেই সম্বন্ধে স্যার জানালেন সেই জিনিসটা মিটতে গভর্নমেন্ট এখন সেটা হাইকোর্টে তো ডিভিশন বেঞ্চে কেসটা যেহেতু চলছিল সেখান থেকে একটা রায় দিয়েছে, এবার সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে তারপরে নির্ভর করছে যে কবে আমরা রেজাল্ট বের করবো। তারা যে রায়টা দেবে তারপরে আমরা দাঁড়িয়ে আছি। এবার বলা হলো যে কেপি কনস্টেবল এক্সামটা কবে হবে স্যার। তো তার পরিপ্রেক্ষিতে তারা জানালো যে ফার্স্ট সেপ্টেম্বর তারা একটা ডেট মোটামুটি ঠিক করেছিল, কিন্তু এই ওবিসির কারণেই ওবিসির কারণেই পরীক্ষাটা পিছিয়ে গেল। এবার সেটা কবে হবে সেটা তো নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপরে। তারপরে আমরা জানালাম আপকামিং এক্সাইজ এসআই এএসআই এই সম্পর্কে। তো তারা বললেন যে এই বিষয়ে তাদের কাছে এখনও কোনো উপর থেকে চিঠি আসেনি। আমরা সিভিল ডিফেন্স বা অগ্রগামী সম্বন্ধেও জানার চেষ্টা করেছি, এই বিষয়ে তারা বলেছে তাদের কাছে কোনো রকম আপডেট নেই। আপকামিং কেপিএসআই সম্বন্ধে একটু ছোটোখাটো কিছু বলেছেন, এবার সেটা নির্ভর করছে ওবিসির উপরে। ওবিসি যদি মিটে যায় তাহলে খুব তাড়াতাড়ি সমস্ত ভ্যাকান্সি বের হবে। তারপরে আমরা জিজ্ঞাসা আমরা বললাম যে স্যার চারিদিকে ইউটিউবে যে যে সমস্ত জিনিস আমরা শুনছি এগুলো সম্বন্ধে তা তখন স্যার আমাদের জানালেন যে চারিদিকে তোমরা যেটা শুনছো সেটাও আমরাই শুনছি। তা এই বিষয়ে আমরা চেষ্টা করছি যতটা ফেয়ারভাবে কিছু করা যায়, আমরা সেটা নিয়ে একটা তদন্ত করছি। তোমরা যেটা বলতে এসছো সেটা আমরা সবই জানি। অনেক ছেলেরা আমাকে আমাদেরকে ইমেল করেছে, এই বিষয়ে স্যার জানালেন। তবে স্যার আমাদের আশা দিয়েছেন যে সামনে রিক্রুটমেন্টগুলো যেন একদম স্বচ্ছ এবং স্বচ্ছতার সঙ্গে যেন করা যায়, এবং সেই স্বচ্ছতা করতে গেলে তোমাদের হেল্প আমাদের লাগবে। যদি কোনো কিছু দেখো সেটা আমাদেরকে ইমেল করো, তাদের জিনিস গোপন রাখা হবে, তাদেরকে আওতায় আনা হবে না। যদি কিছু দেখে থাকো সেটা সঙ্গে সঙ্গে আমাদের ইমেল করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বিবরণ আজকে শেষ করলাম। এটাই আমাদের দাবি ছিল, হয়তো আমরা সাকসেস হতে পেরেছি। আর যারা ভাই ইউটিউবে এইসব করছো এগুলো বন্ধ করো, নাহলে তোমরা প্রবলেমে পড়বে।